আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেশ এবং প্রবাস থেকে আপনারা যারাই আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই ঘাসের মেলা কৃষি খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে যে ঘাসটি আপনারা দেখতে পারতেছেন, এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। গরু ছাগলের ঘাস, বর্তমান বাজারে বাংলাদেশের সেরা ঘাস। এই ঘাসটি একবার জমি চাষ করে রোপণ করলে কমপক্ষে ৫ থেকে ৬ বছর পর্যন্ত আপনি একটানা গরু ছাগলকে খাওয়াতে পারবেন। এই ঘাসটা খুব সহজে আপনি রোপণ করতে পারেন, যে কোনো মাটিতে রোপণ করতে পারেন, যেমন আপনার এঁটেল মাটি হোক, বেলে মাটি, দোআঁশ মাটি, যে কোনো মাটিতে আপনি ঘাসটি রোপণ করতে পারেন খুব সহজেই। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে পাতা অনেক বেশি হয়ে থাকে। এই ঘাস গরু ছাগলকে খাওয়াতে কোনো মেশিনের দরকার হয় না। এই ঘাসটি গোড়া থেকে কেটে দিলে সম্পূর্ণরূপে খেয়ে থাকে। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে পাতা অনেক বেশি হয়ে থাকে। এই ঘাসটি নরম সুস্বাদু একটি ঘাস। এই ঘাসে আপনার ভিটামিন রয়েছে 30%, প্রোটিন রয়েছে 25%। তো এ কারণে এই ঘাসটি খাওয়ালে আপনার দানাদার খাদ্য খাওয়াতে হয় না। দানাদার ছাড়াই কিন্তু আপনি গরু ছাগল খুব সহজে পালন করতে পারবেন শুধু ঘাসের মাধ্যমে। যদি আপনি গরু ছাগল পালন করতে পারেন তাহলে কিন্তু আপনি খুব সহজে সফলতা অর্জন করতে পারবেন। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে আপনার যে পরিমাণে ভিটামিন ও প্রোটিন রয়েছে, কিন্তু সে পরিমাণে কিন্তু আপনার এই ঘাসটা খাওয়ালে যেই আর যে দানাদার খাদ্য যে আপনারা খাওয়ান, তো সেই তুলনামূলক আপনার এই ঘাসটি খাওয়ালে আপনি খুব সহজে আপনি লাভবান হতে পারবেন। কারণ হচ্ছে এই ঘাসটি গরু ছাগলকে খাওয়ালে দুধ ও মাংস উভয় বৃদ্ধি হয়ে থাকে। তাই যারা আপনারা এখনও ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের যারা আপনারা কাটিং এখনও রোপণ করেন নাই, আমি আপনাদেরকে বলবো আপনারা অল্প হলেও এই ঘাসটি রোপণ করবেন। এই ঘাসটি গরু ছাগলকে খাওয়াতে পারলে আপনি খুব সহজেই আপনি সফলতা অর্জন করতে পারবেন। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, এই ঘাস গরু ছাগলের প্রিয় ঘাস। এই ঘাসের কোনো বিচি হয় না, এই ঘাসের হয়ে থাকে কাটিং। তো প্রথমে যদি আপনি ৪ থেকে ৫টি গিটের একটি কাটিং রোপণ করেন, তো একটি কাটিং থেকে আপনার ৭০ থেকে ১০০টি পর্যন্ত চারা প্রথমে গজিয়ে থাকে। একবার কাটার পরে কয়েক গুণ বেশি চারা গজিয়ে থাকে। তো আপনারা যে যেখান থেকে দেশ এবং প্রবাস থেকে আপনারা যারাই আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।